আজকে আপনাদের একটা দেখাবো যে গরমের একটা অতি পরিচিত ফুল, সেটা হচ্ছে টগর ফুল। তো এখানে দেখুন টগরের আমার দুটো গাছ আছে। এটা হচ্ছে একটুখানি পাপড়িটা একটুখানি মোটা মতো, আর এই পাপড়িটা একটুখানি পাতলা মতো। এই দুটো গাছ আমার রয়েছে। তো এখন দেখুন এই গাছ দুটো এখন দেখুন একদম পুরো ডাঁটা মতো হয়ে গেছে, কোনো রকমের ফুল কিছু আসছে না। দেখুন এখানে ফুল এসছে, কুঁড়িগুলো হয়ে আছে, কিন্তু কুঁড়িগুলো ফুটছে না। তো এর একটা কারণ আছে। কারণ হচ্ছে যেহেতু এই ফুলগুলো গরমকালেই একমাত্র এই ফুলগুলো ফোটে, আর শীতকালে এই গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। ডরমেন্সি বলতে শীত ঘুমে চলে যায়। এই সময়তে না গাছের কোনো গ্রোথ হবে, না কোনো ফুল হবে, শুধু জাস্ট গাছটাই হবে। আর আস্তে আস্তে দেখবেন এই পাতাগুলো সব হলুদ হয়ে গিয়ে নিচে পড়ে যাচ্ছে পাতাগুলো। কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই যে গাছটাকে মরে যাচ্ছে। কারণ হচ্ছে শীত আস্তে আস্তে এরা ডরমেন্সি পিরিয়ডে চলে আসে। আবার যখন শীতটা আস্তে আস্তে যেতে থাকবে তখন এখান থেকে আবার নতুন নতুন কচি ডাল বেরোবে, গাছটা দেখবেন একদম পুরো ভরে যাবে আর ফুলটা কিন্তু হবে। তো আমাদের এখন কাজটা কি, এই গাছটাকে এখন বাঁচিয়ে রাখা। এখন এর মধ্যে কিন্তু দেখুন কোনো রকমের সার কিন্তু এখন দেবো না, কারণ সার দেওয়া গাছে এখন এটা হচ্ছে বৃথা। এখন জাস্ট একটু জল দিয়ে গাছগুলোকে আমরা বাঁচিয়ে রাখবো এবং বাঁচিয়ে রাখবো। আর যেহেতু এখন দেখুন একটু জানুয়ারি মাস পড়ে গেছে, একটুখানি ঠান্ডার কিছুদিন পর থেকে এত ফেব্রুয়ারি মাস থেকে গরম পড়বে। তো এখন থেকে যদি আমরা এর পরিচর্যাটা সঠিকভাবে করে দিই, সঠিকভাবে খাবার দিয়ে রেডি করে রাখি, তাহলে কি হবে যে গরমের হাওয়াটা পড়তে পড়তে এই গাছগুলো কিন্তু কচি ডালে ভরে যাবে, আর কিন্তু গরম পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা প্রচুর কিন্তু ফুল পাবো। তো সেটা করতে গেলে আমাদের কি করতে হবে দেখুন, এই যে দুটো টবে দুটো একটা দেখুন, এটা আমাদের একটা গ্রো ব্যাগেও রয়েছে আর প্লাস একটা আমাদের টবেও রয়েছে, দুটোতে দু রকম গাছ কিন্তু আমরা রয়েছে। তো এখন আমরা এর পরিচর্যাটা কিভাবে করব? তো পরিচর্যা বলতে দেখুন এখন যেহেতু গাছগুলো দেখুন ডাঁটা ডাঁটা হয়ে আছে গাছগুলো, এখন এই গাছগুলোকে যদি আমরা এই অবস্থায় রেখে দিই তাহলে কি হবে, এই গাছগুলো পরবর্তীকালে আরও বড় হয়ে যাবে। আর বড় হয়ে গেলে সেভাবে দেখুন টবের মধ্যে যেহেতু রাখবো আমরা গাছটাকে বনসাই করে রাখবো, তাতে কিন্তু ছোট গাছে প্রচুর কিন্তু ফুলটা কিন্তু পাওয়া যাবে। আর এই গাছটায় যদি আমরা এই মুহূর্তে যদি কাটিং না করি, আস্তে আস্তে বড় হবে, সেইভাবে কিন্তু আমরা ফুল কিন্তু পাবো না, গাছটাই বড় হবে। তাহলে আমাদের এখন কাজ হবে এই গাছটাকে সম্পূর্ণ হচ্ছে পুনিং করা। তো পুনিং করতে গেলে আমরা কিভাবে করছি দেখুন, দেখুন এই যে ডালটা রয়েছে, এই একটা ডাল রয়েছে, এই ডালটা রয়েছে, আমরা কিন্তু দেখুন এইরকম ধরে ধরে দেখুন এই ডালগুলোকে আমরা কিন্তু প্রতিটা ডাল কিন্তু আমরা এভাবে কিন্তু কেটে ফেলে দেবো। দেখুন দেখুন প্রতিটা ডাল কিন্তু আমরা কেটে দিচ্ছি। কিছু কিছু ডালে দেখুন কুড়ি রয়েছে, কিন্তু এই যে কুড়িগুলো রয়েছে এগুলো কিন্তু ফুটবে না, এগুলো কুড়ি অবস্থায় থেকে যাবে আর আস্তে আস্তে পরবর্তীকালে এগুলো শুকিয়েও যাবে। তো আমরা এখান থেকে দেখুন ধরে ধরে কিন্তু প্রতিটা ডালকে কিন্তু আমরা এখানে সুন্দরভাবে কিন্তু পুনিংগুলো করে দেবো। দেখুন দেখুন এইটা একটা গাছে আমরা পুনিং করলাম, আবার এই টগরটাকে এটাকেও কিন্তু আমরা পুনিং, দেখুন যেখানে দেখুন কুড়ি হয়ে রয়েছে, এই কুড়ি হয়েই থাকবে, এই ফুলগুলো কিন্তু ফুটবে না। দেখুন এ অনেক দিন ধরে হয়ে আছে, এইভাবেই কিন্তু থেকে যাবে। তো আমরা এখানে গাছগুলোকে দেখুন আমরা কিন্তু পুনিং করছি। দেখুন এই পুনিংটা কিন্তু অত্যন্ত জরুরি, এটা যদি ঠিক টাইম মতো এগুলো করতে পারা যায় তাহলে কী হবে, গাছটা প্রচুর ঝাড় হবে, আর যত ঝাড় হবে গাছটা কিন্তু তত কিন্তু ফুলগুলো কিন্তু ফুটবে। দেখুন দেখুন আমাদের ডালগুলো দেখুন প্রতিটা ডাল দেখুন আমরা কিন্তু কেটে কিন্তু ফেলে দিলাম। তো এরপর কাজ হবে দেখুন এই যে ডালগুলো আমরা সব কেটে দিয়েছি, এখানে কি করব আমরা একটুখানি ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো, যাতে এই ডালগুলো শুকিয়ে না যায় এবং যাতে মরে না যায়। এর পাশ তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ডালগুলো কিন্তু কচি ডাল বেরোবে। সেই জন্য দেখুন আমরা একটা ফাঙ্গাসাইড নিয়েছি, একটা সাফ ফাঙ্গাসাইড। এটা কি করেছি আমরা দেখুন একটুখানি জলের মধ্যে গুলে নিয়েছি। গোলার পর কি করছি আমরা যে যে জায়গাগুলো আমরা কেটেছি প্রতিটা জায়গাতে কিন্তু দেখুন আমরা এই ফাঙ্গাসাইডটা কিন্তু লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কোনো ডালগুলো কিন্তু শুকিয়ে যাবে না। আর না শুকোলে প্রতিটা ডাল থেকে কিন্তু থোক হয়ে কিন্তু আমাদের এগুলো কিন্তু নতুন কচি ডাল কিন্তু বেরোবে। দেখুন আমাদের এখানে প্রতিটাতে দেখুন আমরা ফাঙ্গাসাইড কিন্তু লাগিয়ে নিয়েছি। তো এটা আমাদের গাছটাকে প্রুনিং হলো। তো এরপর কাজ যে প্রুনিং যখন করলাম, এরপর কিন্তু গাছে আমরা খাবারটাও কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু দিয়ে দেবো। তো দিয়ে দিলে কি করতে হবে, এই যে পুরনো যে মাটিগুলো রয়েছে পুরনো মাটি, এগুলোকে কি করব আমরা খুঁটিয়ে একটুখানি আগে বার করে ফেলে দেবো। দেখুন এই যে এগুলো সব এখান থেকে আমরা কিন্তু মাটিগুলোকে বার করে তারপরে কিন্তু আমরা খাবারগুলো কিন্তু রেডি গোড়াতে দিয়ে চাপা দেবো। তো সেইভাবে কি করছি দেখুন আমরা পুরো টব থেকে এইভাবে মাটিটা করছি, তার সঙ্গে আমরা কিছু শেকড় দেখুন এগুলো আছে নতুন শেকড় বেরিয়েছে, কিছু শেকড়ও কিন্তু আমরা কিন্তু কেটে দেবো। তাহলে কি হবে, নতুন নতুন শেকড় বেরোবে, তাহলে কিন্তু গাছের গ্রোথও আরও ভালো হবে। নতুন শেকড় যত বেরোবে নতুন খাবারটাকেও নিতে পারবে, গাছটা কিন্তু খুব ঝোপালো হবে এবং গাছে কিন্তু যত ঝোপালো হবে গাছ কিন্তু তত বেশি কিন্তু ফুলে কিন্তু ভরে যাবে। দেখুন আমি কিন্তু এগুলো করলাম, প্লাস এইটা রয়েছে, দেখুন এগুলো কিন্তু আমরা সব করে নিচ্ছি। দেখুন আমরা মাটি ওইখানে যে পুরোনো মাটিগুলো ছিল সেগুলো দেখুন আমরা কেটে তুলে দিলাম। দেখুন সব শেকড়গুলো দেখুন বেরিয়ে গেছে, দেখেছেন শেকড়গুলো সব প্রতিটা দেখুন শেকড় একদম কিছু কিছু শেকড় কেটেও আমরা দিয়েছি, বেরিয়ে গেছে। এখন কি করব, এখানে আমরা খাবারগুলো দেবো। তো খাবারের মধ্যে দেখুন আমি এখানে যে পুরনো যে মাটিটা রয়েছে পুরনো, এর সঙ্গে আমরা খাবারগুলো কিন্তু মিক্সিং করে তারপর আমরা কিন্তু দেবো। তো দেখুন এই মাটি রয়েছে, তার সঙ্গে আমরা কি খাবার দেখুন এই গোবর সার। তো গোবর সারটা কিন্তু দেখুন আমরা ম্যাক্সিমাম কিন্তু গোবর সারটা কিন্তু আমরা দেখুন দিচ্ছি। দেখুন গোবর সার না, খাবারটা যত বেশি দিতে দেবো তাহলে কি হবে গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর হবে। তার সঙ্গে সঙ্গে দেখুন আমরা একটুখানি নিম খোল আমরা কিন্তু একটু দিয়ে দিচ্ছি নিম খোল। এই নিম খোলটা দিলে কি হবে, পোকামাকড়ের উপদ্রব থাকবে না, পোকামাকড় অনেক সময় হয় পিঁপড়ে হয়, সেগুলো কিন্তু এগুলো হবে না। তার সঙ্গে আমরা দিচ্ছি একটুখানি দেখুন ভার্মি কম্পোস্ট আমরা দিয়ে দিচ্ছি। এইভাবে মিশ্র খাবার দেওয়া হয়। আর তার সঙ্গে কি করছি আমরা একটুখানি পটাশ দিয়ে দিচ্ছি। এই সব খাবারের মিশ্রণগুলো যদি আমরা ঠিক সময় দিতে পারি, দেখা যাবে গরম আসার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু ঝোপাল হবে আর প্রচুর ফুল হবে। তো এইটা আমরা দেখুন একটা বোন ডাস্ট আছে, এই বোন ডাস্টটা কিন্তু আমরা দিয়ে দিলাম। দেখুন, দেওয়ার পর এটাকে আমরা ভালো করে দেখুন একটা মিশ্রিত করে নিচ্ছি সুন্দর করে। দেখুন এগুলো কিন্তু আমাদের সব ভালো করে কিন্তু মিক্সিংটা হয়ে গেছে। তো এরপর কি করবো, এই মিশ্রিত খাবারগুলো আমরা কিন্তু গাছের গোড়ায় কিন্তু ভালোভাবে কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমরা দুটোতেই আমরা কিন্তু মিশ্রিত খাবারটা দিয়ে দিলাম। তার মানে গাছের যে খাবারের যে চাহিদা সেটা কিন্তু আর থাকলো না, আমরা সম্পূর্ণ খাবার কিন্তু আমরা এই মুহূর্তে দিয়ে দিলাম। আর এখন আর কোনো খাবার কিন্তু দেবো না। আর পুরো যেহেতু খাবারটা আমরা দিয়েছি, এখন কিন্তু একটুখানি ভালো করে জলটা কিন্তু দিয়ে দেবো, যাতে এই যে খাবারটার মিশ্রণটা যাতে ঠিক মতো হয়ে যায়। দেখুন এটা কিন্তু আমরা খাবারটাকে ভালো করে কিন্তু আমরা জল দেখুন দিয়ে দিলাম। দেখুন দেওয়া হলো। এরপর কি হবে, এটাকে আমরা সম্পূর্ণ কিন্তু রোদে রাখবো, কোনো রকম ছাওয়া জায়গায় কিন্তু আমরা রাখবো না। তাহলে কি হবে, আমরা শুরুতেই যে এই পরিচর্যাটা করে দিলাম গরমের শুরুতে, তাহলে গরম আসার সঙ্গে সঙ্গে তখন তার আগে দেখবেন এই ডালগুলো এখান থেকে প্রচুর নতুন নতুন ডাল বেরোবে, এবং যে ডালগুলো বেরোবে সব দেখুন সে পুরো ফুলের কুঁড়ি নিয়ে কিন্তু বেরোবে, আর গাছটা ঝোপাল হয়, প্রচুর পরিমাণে কিন্তু ফুলটাও কিন্তু পাবে। তো এই পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা যারা হয়তো এভাবে গাছ করছেন তারা অবশ্যই এইভাবে পরিচর্যাটা করে নেবেন, তাহলে কী হবে, গরম আসার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু আপনার ফুলে ভরে যাবে, প্রচুর পরিমাণে ফুল পাবে, আর ছোট্ট গাছে কিন্তু আপনার ফুলটা হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটুখানি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার এই ভিডিওটায় নতুন দেখছেন তারা অবশ্যই একটুখানি সাবস্ক্রাইবার করবেন, তাহলে কি আবার নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।